বিশ্বের দ্রুতগামী প্রযুক্তির প্রতিযোগিতায় চীন এক ধাপ এগিয়ে গেল। সম্প্রতি তারা একটি হাইপারসনিক প্লেন উন্মোচন করেছে, যা ঘণ্টায় পাঁচ হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে। এটি Beijing থেকে New York পর্যন্ত ভ্রমণের সময় মাত্র দুই ঘণ্টা নামিয়ে আনতে সক্ষম, যেখানে সাধারণ বিমানে এই পথ পাড়ি দিতে সময় লাগে প্রায় বারো থেকে চোদ্দ ঘণ্টা। চীনের দাবি, প্লেনটি শব্দের গতির চেয়ে চার গুণ বেশি দ্রুত চলতে সক্ষম। এ উচ্চগতি সম্ভব হয়েছে তাদের উদ্ভাবিত নতুন হাইপারসনিক ইঞ্জিনের কারণে। প্লেনটি প্রচলিত বাণিজ্যিক বিমানের তুলনায় অনেক উঁচুতে উঠতে সক্ষম। এটি মাটি থেকে আরও বেশি দূরত্বে চলার কারণে বাতাসের ঘনত্ব কম থাকে, যা গতির অন্যতম বড় কারণ। চীনের হাইপারসনিক প্লেন বর্তমানে একটি প্রোটোটাইপ অবস্থায় আছে, তবে চীন জানিয়েছে এটি সফলভাবে পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করেছে। এই সফলতা চীনের প্রযুক্তিগত উৎকর্ষতার আরেকটি মাইলফলক। পরিকল্পনা অনুযায়ী দু হাজার সাতাশ সাল নাগাদ এটি বাণিজ্যিকভাবে যাত্রী পরিবহনে ব্যবহৃত হবে। যদি পরিকল্পনা অনুযায়ী কাজ হয়, তবে মাত্র দুই বছরের মধ্যেই সাধারণ মানুষ এই হাইপারসনিক প্লেনে ভ্রমণের সুযোগ পাবে। এর অর্থ হল আকাশপথের ভ্রমণ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন ঘটতে চলেছে। চীনের প্যাসেঞ্জার হাইপারসনিক প্লেনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য আসেনি, তবে যুক্তরাষ্ট্র এ প্রতিযোগিতায় পিছিয়ে নেই। ইউনাইটেড এয়ারলাইন্স ঘোষণা করেছে যে তারা দু হাজার উনত্রিশ সালের মধ্যে একটি সুপারসনিক জেট চালুর পরিকল্পনা করছে। এছাড়া একটি মার্কিন কোম্পানি এমন একটি ইঞ্জিন তৈরি করছে যা শব্দের গতির ছয় গুণ দ্রুত চলতে পারে। তবে এই সেক্টরে চীনের আচমকা অগ্রগতি বিশ্বজুড়ে আকাশপথের প্রযুক্তি প্রতিযোগিতাকে আরও তীব্র করবে বলেই ধারণা করা হচ্ছে। শব্দের চাইতেও কয়েকগুণ দ্রুত ছুটতে পারে এই আকাশযান মানুষের জীবনে আসলে কি পরিবর্তন আনবে, চলুন দেখে নেই। দর্শক, এই হাইপারসনিক প্লেন আকাশপথে ভ্রমণের সময় নাটকীয়ভাবে সময় কমিয়ে আনবে। Beijing, লন্ডন থেকে New York, দুবাই থেকে সিডনি, এমন দূরত্বে এখন কয়েক ঘন্টার ব্যাপার হয়ে উঠবে। এটি শুধু ব্যক্তিগত ভ্রমণ নয়, ব্যবসা, বাণিজ্য এবং বৈশ্বিক যোগাযোগের ক্ষেত্রেও বড় প্রভাব ফেলবে। চীনের দাবি অনুযায়ী দু হাজার সাতাশ সালে এটি বাণিজ্যিকভাবে ব্যবহৃত হবে। তবে বাস্তবে এটি কতটা কার্যকর হবে এবং চ্যালেঞ্জগুলো কিভাবে সামাল দেওয়া হবে তা সময় বলে দেবে। তবে নতুন প্রযুক্তি নিয়ে কিছু চ্যালেঞ্জ ও উদ্বেগও রয়েছে। পরিবেশগত প্রভাব কী হবে সেটাই এখন বড় প্রশ্ন। হাইপারসনিক গতিতে চলার কারণে প্লেনটি অতিরিক্ত জ্বালানি ব্যবহার করবে এবং এর ফলে কার্বন নিঃসরণও বেশি হবে।
বিশ্বে প্রযুক্তির দৌড়ে চীন এখন গুরুত্বপূর্ণ অবস্থানে। এই hypersonic plane সেই দৌড়েরই আরেকটি ধাপ। এটি শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বৈশ্বিক যোগাযোগ এবং অর্থনীতিতেও নতুন এক যুগের সূচনা করবে। দু হাজার সাতাশ সালের জন্য প্রস্তুত থাকুন, যখন আকাশপথে ভ্রমণ সত্যিকারের বৈপ্লবিক গতি পাবে।